আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
হ্যালো my dear friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনাদের সাথে অনেক দিন ধরেই আমার দেখা হচ্ছে না। ভিডিও আপলোড দিয়েছিলাম গত বুধবার দিন, আর ইতিমধ্যে অনেক ভাইয়েরা আমার ফেসবুক পেজে লিখে পাঠাইছে মেসেজ যে কেন ভিডিও দিচ্ছি না। ভাই, ভিডিও দিচ্ছি না তার পেছনে একটা কারণ আছে। গত বুধবার দিন যখন সাড়ে বারোটা বাজে রাত্র, ঘুমাচ্ছিলাম আমি, হঠাৎ করে শুনলাম যে আমাদের এলাকায় ডাকাত আসছে। অনেক হইচই পড়ে গেল, সব মানুষজন দা বটি কুড়াল লাঠি সোটা সব কিছু নিয়ে রাস্তায় নাইমা পড়লো। মিলিটারিকে খবর দেওয়া হলো, মিলিটারিও আসলো, চারজন ডাকাতকেও ধরলো। এখন সেই দিনের পর থেকে আমাদের কারো আর ঘুম আসে না। রাত্রেবেলা জেগে জেগে সবাই পাহারা দেই, রাস্তাঘাটেই দাঁড়ায় থাকি, বারান্দায় দাঁড়ায় থাকি। এখন কি করার, তাই না? দেশের পরিস্থিতি তো বুঝতে হবে। এই জন্য আর দিনের বেলা বেরোচ্ছিলাম না। আর গতকালকে বেরোইছিলাম যদিও, একটা পার্সেল ডেলিভারি করছি, তারপরে আসার পথে পুরো ভিজে গেছি, এই জন্য আর ভিডিও করা হয়নি। চলেন আগে দেখে আসি গতকালকের ঘটনাটা।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ফোন দিছেন? আচ্ছা, আমি উনারে একটা ফোন দিয়ে বলে দিতেছি যে আমরা রওনা দিচ্ছি, কারণ বাই চান্স অনেক সময় বাসা টাসা যদি না থাকে। ইমতিয়াজ না? জি ভাই, একটা পার্সেল ছিল।
ভাই, পাঠাওতে দুই ধরনের ডেলিভারি অপশন আছে। একটা হলো কুরিয়ার, যাতে দুই থেকে তিন দিন সময় লাগে। আরেকটা হলো ইনস্ট্যান্ট ডেলিভারি, মানে যেগুলো আমরা করি। আর যেগুলো ইনস্ট্যান্ট ডেলিভারি করা হয় সেগুলো সাধারণত ইমার্জেন্সি এবং ইম্পর্টেন্ট জিনিস থাকে। আর যদি ইমার্জেন্সি আর ইম্পর্টেন্টই হয়ে থাকে তাহলে বাসার নিচে এসে নিয়ে যাইতে কী সমস্যা হয় আপনাদের? বলে ওপরে যাইতে। আর ওপরে যাইতে গেলে দারোয়ান ঢুকতে দেয় না, ফোন দেওয়া লাগে। ওপরে যাওয়ার পর নাম আর নাম্বার লিখতে হয়, সাইন করা লাগে টাকার জন্য। এখন এরকম সমস্যা তো হওয়ার কথাই ছিল না ভাই। গতকালকে আর কোনো দিকে যাওয়া হয় নাই, বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম দেখে বাসায় চলে আসছি। আর আসার পথে আমি দুশো টাকার তেল ভরছিলাম। চলেন তাহলে আজকের ভিডিওটা বিসমিল্লাহ করি। আজ আগস্ট মাসের বারো তারিখ, রোজ সোমবার, সময় এখন সকাল সাড়ে নয়টা। আমার ভিডিওটা শুরু হচ্ছে ধোলাইখাল থেকে। প্রথম রিকোয়েস্টটা আমি ধরছি ইনড্রাইভ অ্যাপে। যাত্রী আছে ধোলাইখাল জনতা ব্যাংকের নিচে, তারা নিয়ে যাইতে হবে মৌচাক। ভাড়া আসছিল একশো দশ টাকা। যাত্রীর আমি প্রায় পাঁচ ছয়বার ফোন দিছি, সে ফোন পিক করতেছিল না। তারপর হঠাৎ করে সে নিজেই আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমি তো রাস্তায় দাঁড়ায় আছি, আপনি কোথায়?
আসসালামু আলাইকুম।
যখন আমরা কাকরাইলের সিগন্যালটা পার হচ্ছিলাম তখনই আমার যাত্রী বলে উঠলো, কি জানি পড়ে গেছে, বাইক থামান, বাইক থামান। আমি বাইক রাস্তার মাঝখানেই থামায় দিলাম।
হুম, কি পড়ে গেছে?
পেন্সিলটা পড়ে গেছে, এটা আবার হচ্ছে ওই সিক্স বি তো এটা সব জায়গায় পাওয়া যায় না।
যাত্রীর হাতে ছিল আইএলটিএসের বই আর একটা পেন্সিল। পুরা রাস্তায় সে আমার পিঠের ওপরে বইটা রাখা কি কি জানি লিখতেছিল। এখন হঠাৎ করে সে পেন্সিলটা পড়ে যায় হাত থেকে, আর সে বলল পেন্সিলটা হলো সিক্স বি পেন্সিল, যেটা কিনা সচরাচর পাওয়া যায় না, এই জন্য সে ওইটা আনতে গেছে। যদি অন্য কোনো পেন্সিল হইতো তাহলে সে আনতে যাইতো না।
কত জানি একশো দশ টাকা ছিল না?
দশ টাকা তো নাই, বিশ টাকা আছে।
তাহলে আপনার আমি একশো দশ টাকা দিয়ে আপনি বিশ টাকা দেন। Okay, thank you, welcome.
Thank you ভাইয়া। আপনার বাসা ওইদিকেই না?
হ্যাঁ, আমার বাসা ওইখানে।
আমি তো প্রতিদিন আসি, আপনাকে ফোন দিলে প্রতিদিন লাগবে না, যদি ফোন দিই তাহলে আসতে পারবেন?
হ্যাঁ, ফোন আধা ঘন্টা আগে ফোন দিতে হবে অ্যাটলিস্ট।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে, thank you.
এর পরের রিকোয়েস্টটাও আমি ইনড্রাইভ অ্যাপে ধরছি। হোসাব টাওয়ারের সামনে হাতের বায়ে যে গলিটা আছে, মানে মালিবাগ থেকে এক ভাইয়ারে নিয়ে যাইতে হবে বনানীতে। ভাড়া আসছিল একশো চল্লিশ টাকা। ভাইয়ারে যখন ফোন দিছি উনি আমারে জিজ্ঞেস করলো আমি যাবো কি না। এখন আমি বুঝলাম না যে কেন সে জিজ্ঞেস করলো আমি যাবো কি না, যেহেতু রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি তখন তো যাবোই, তাই না? যখন যাত্রীর জিজ্ঞেস করলাম, যাত্রী আমাকে বললো অনেক রাইডারই আছে নাকি যারা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে রাইখা দেয় আর আসে না, এই জন্য সে আমারে জিজ্ঞেস করছে আমি যাবো কি না।
হ্যাঁ ভাইয়া, এই যে আপনি কি সরকারি কর্মকর্তা কর্মচারী আবাসন এখানে?
এটা থেকে আরেকটু সামনে, এটা থেকে আরেকটু সামনে।
সামনে বলতে মানে সোজা ওই যে রাষ্ট্রভাষা বাংলা চাই।
সোজা, হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা।
আচ্ছা, আমি এই চলে আসছি, আপনি রাস্তায় থাকেন,
বাংলা চাই যেখানে লিখা না, আপনি ওখানেই দাঁড়ান, আমি আসছি।
আমি ওখানে, আচ্ছা ওখানে দাঁড়াচ্ছি, আসেন। ওকে ওকে, ঠিক। আপনি আসসালামু আলাইকুম। চলো।
ঢাকা শহরে এখনও ট্রাফিক পুলিশ পুরোপুরি সক্রিয় হয়নি, মোড়ে মোড়ে দুই একজন দেখা যায়, কিন্তু এখনও পুরোটা ছাত্রদের নিয়ন্ত্রণেই আছে। দেশের যে পরিণতি হয়েছিল এর মধ্যে যদি ছাত্ররা এগিয়ে না আসতো তাইলে যে কত আর দুর্ভোগ হইতো সেটা আমরা কল্পনাও করতে পারবো না। আমি আপনি দেখেন চলে ফিরে কতটাই শান্তি পাইতেছি, যদিও এর নেগেটিভ ইফেক্ট একটু হইলেও আছে। যেখানে যাইতে আপনার আধা ঘন্টা লাগার কথা ওইখানে আপনার এক ঘন্টা মিনিমাম হইলেও লাগবে, মানে সময়টা ডাবল লাগতেছে। কিন্তু তারপরেও ভাই ওরা না থাকলে আজকে আমাদের অনেক অবস্থা খারাপ হইতো।
অনেকে আবার পার্কের দেয়ালে, মেট্রো রেলের পিলারে এবং বিভিন্ন জায়গায় বিপ্লবী চিন্তা চেতনা শিল্পকর্ম তুলির আঁচড়ে ফুটিয়ে তুলতেছে। কে বলছে ভাই আমাদের যুব সমাজ শুধুমাত্র মোবাইল নিয়ে পড়ে থাকে? তারা যে কতটা মেধাবী এবং সৃজনশীল এটাই তো তার প্রমাণ। কিছুদিনের মধ্যেই তারা বাংলাদেশের অভ্যন্তরীণ মানচিত্র পুরোটাই পাল্টে দেবে। চলেন তাহলে এবার যাত্রীকে নামাই। আর যেখানে আমি ভাইয়াকে ড্রপ করব ওইখানে দেখলাম অনেক মানুষজন দাঁড়ায় আছে।
খেয়াল করছেন ভাইয়া, এই পাশে যে মেয়েটা কত মেকআপ নিয়ে এসেছে।
আমি তখন ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কি হয়েছে, কোনো প্রবলেম নাকি?
আমি যে বিল্ডিং কাজ করি এটার এগারো তলায় আমার অফিস, নয় তলায় শেখ পরশের বাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে যুবলীগ নেতা।
জি, তো ওনার বাসা ছিনতাইয়ের জন্য অনেক দিন থেকেই
ও মাই গড, মানে উৎপাইতা বসে আছে।
চেষ্টা চলতেছে। হ্যাঁ, চেষ্টা চলতেছে, কিন্তু পারতেছে না।
উনার বউ তো মনে হয় কি জানি একটা, মনে হয় নেতা না কি জানি, বার কাউন্সিল না কি জানি।
না, ওনার বউ হচ্ছে হলো উকিল। উকিল।
ওকে ওকে ভাইয়া, thank you, আল্লাহ হাফিজ ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ। আপনার পেজের নাম কি ছিল?
City cruiser B D.
City cruiser B D.
হ্যাঁ ওকে ভাইয়া, রাস্তায় অনেক জ্যাম।
তো বললাম কালকে আমি আপনার একশো সাতাশি টাকায় গেছি বাইকে এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি, আড়াই ঘন্টা লাগছে।
কোন দিক দিয়ে গেছিল?
গেছিল ক্যান্টনমেন্ট দিয়ে।
ক্যান্টনমেন্টে যাওয়াই যাবে না, ওখান থেকে প্রচণ্ড জ্যাম, মিরপুর দিয়ে যাবো।
আমি তো ওটাই বলতেছি, উনি চিনে না ভালো, কিছু লাগাই দেন।
উঠেন, লাগাই দিব। ও লাগছে লাগছে, হ্যাঁ
আগের যাত্রীকে বনানীতে ড্রপ করে আমি মিরপুরে গেছিলাম, ছোট একটা কাজ ছিল। কাজটা সেরে আমি আবার ইনড্রাইভ আরেকটা রিকোয়েস্ট ধরছি। বিজয় রাকিন সিটি থেকে ভাইয়ারে নিয়ে যেতে হবে ঢাকা ইউনিভার্সিটিতে। ভাড়া আসছিল একশো আশি। এখান থেকে বেরোয়ার সময় আমার মনে আছে হাতের ডান দিকে যেতে হয়, মানে রং ওয়েতে যেতে হয়। কিন্তু আজকে যখন বেরোতে গেলাম দেখলাম সামনে কয়েকটা বাচ্চা দাঁড়ায় আছে এবং তারা বলতেছে বাম দিকে যাইতে। ভাই এদের দেখে খুব ভালোই লাগলো। এত অল্প বয়সে তারা জানে যে কোনটা সঠিক এবং কোন ওয়েতে যাওয়া উচিত। এরা যখন বড় হবে এরা কোনোভাবেই ভাই নিয়ম ভাঙতে পারবে না, দুর্নীতি করতে পারবে না এবং দেশের উন্নতি করবেই এরা। যাত্রী নিয়ে ঢাকা ইউনিভার্সিটি পৌঁছাইতে আমার এক ঘন্টার উপরে লেগে গেছে, কারণ রাস্তায় বড় বড় দুই তিনটা সিগন্যাল পাইছি আর নামছিল অনেক জোরে বৃষ্টি।
যাবো। কি অবস্থা,
যাত্রীর যেখানে নামার কথা ছিল ওখান থেকে কিছুটা সামনে যেয়ে জগন্নাথ হলের যে মেইন গেট ওটাতে নামছে, এজন্য সে আমার বিশ টাকা বাড়ায়া দিছিল।
একই তো হইলো, ওদিক তো এদিক তো একই, ঘুরা ফিরা।
না, ওই গেটটায় বেরো হওয়া যাবে না এই ছোটো গেট দিয়ে।
হ্যাঁ
আমি কষ্ট করলাম।
আপনি চাকরি বাকরি করেন নাকি?
না ভাই, কিছুই করি না। Thank you.
যাত্রী আমাকে জিজ্ঞেস করতেছে যে এটার পাশাপাশি অন্য কোনো চাকরি বাকরি করি কিনা। তার কথা শুনে বোঝা গেল সবাই জেনে গেছে যে রাইড শেয়ারের অবস্থা খুব খারাপ। আমাদের এই পেশায় সম্মান তো একটুও নাই, আর ইনকামও এখন নামমাত্র। রাইড শেয়ার করে টিকে থাকা আসলেই অনেক কঠিন। তবুও ভাই, চুরি ডাকাতি বা ইলিগাল কোনো কিছু তো আর করতেছি না। একদিন না একদিন দিন ফিরবেই, কষ্ট করলে সফলতা আসবেই। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।